সেখানেও কষ্ট দেবার মতো আরো কিছু জায়গা আছে। আমরা যখন কেন্দ্রীয় কারাগারে ছিলাম, কেউ আওয়াজ না করি, যে যেখানে আছে দাঁড়িয়ে থাকি, এই কেউ আওয়াজ না করে ডানে ভাই, শোনেন ভালো করে। কেন্দ্রীয় কারাগারে যখন ছিলাম, আমাদেরকে রাখা হয়েছে কোথায়? কারাগারে যদি কেউ ভুল করে ত্রুটি করে, তো তাকে পানিশমেন্টের জন্য বিল্ডিং এর নিচতলায় একেবারে অপরিচ্ছন্ন, নোংরা, মশায় ভরপুর নিচতলায় কিছু কক্ষ আছে, সেখানে রাখা হয়। আমরা যতদিন কেন্দ্রীয় কারাগারে ছিলাম, আমাদেরকে ওই পানিশমেন্ট রুমগুলোতে রাখা হয়েছে, তাও চব্বিশ ঘন্টা লক করে রাখা হইতো। হিম্মত হারাবার কিছুই নাই। সেখান থেকে কাশিমপুর কারাগারে আমাদেরকে শিফট করা হলো। একটু আমাদের জন্য সুযোগ যে আমরা বারান্দায় বের হতে পারতাম, কিন্তু বারান্দার পরে ব্লকের শেষ মাথা লক আপ করে থাকতো। যখন অন্য সমস্ত কারাবন্দী, মদখোর, ধর্ষক, দুর্নীতিবাজ, চোর, খুনি সব পুরা কারাগারে ঘুরে বেড়াতো, আলেম ওলামারা একটা পানিশমেন্ট কামরাগুলোতে চব্বিশ ঘন্টা বন্দি থাকতে হতো। এক একজনের মামলার ফিরিস্তি শুনলে মনে হবে যে গোনার জন্য লোক দরকার। তিরিশ চল্লিশটা পর্যন্ত মামলা, রিমান্ড, মাসের পর মাস রিমান্ড। নির্যাতনের এমন একটা সময় গেছে একুশ থেকে চব্বিশের এ পর্যন্ত। আমার কাছে মাঝে মধ্যেই মনে হয় আঠারোশো সাতান্নের পরে ওলামাদের উপরে ইংরেজ বেনিয়ারা যে নির্যাতন টর্চার করেছিল, সে নির্যাতন টর্চারের নমুনা আরেকটা আমরা এই যুগে এসে দেখেছি। আজকে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব আমাদেরকে ডেকেছেন। আমরা মনে করি হজরতের দোয়া নিয়ে যাব। এটা গতানুগতিক কোনো প্রোগ্রাম না, আগে থেকে এত বড় প্রোগ্রামের কোনো উদ্দেশ্য হজরতের ছিল না। আমাদেরকে ডেকেছেন, দাওয়াত দেবেন। আমি সংক্ষিপ্ত একটা কথাই বলতে চাই। মোহাম্মদ আলী জওহার যে কথা বলতেন, কাতলে হুসাইন দর আসল মর্গ ইয়াজিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। নির্যাতন সহ্য করেছে ওলামা একরাম, কিন্তু তোমরা তোমাদের পতন ডেকে এনেছো।
কেউ বলতে পারে হুজুর কোথায়, আমরা তো আছি। না না না, এই থাকা সেই থাকা নয়, আছো বটে। তোমাদের ঘুম আল্লাহ হারাম করে দিয়েছে, তোমাদের ভেতরে আল্লাহ এত বিচ্ছিন্নতা, এত গ্রুপিং তৈরি করে দিয়েছেন, এখন তোমাদের এক তো খুঁজে পাওয়া যাচ্ছে না। যেই জমিনে ওলামাদের রক্ত পড়েছে, আল্লাহর কসম করে বলি, যেই জমিনে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে জনগণের সামনে লাঞ্ছিত করবার চেষ্টা করা হয়েছে, অপমানিত করবার চেষ্টা করা হয়েছে, আল্লাহর কসম তারা যদি অনুতপ্ত না হয়, তারা যদি তওবা না করে, আলেমদের সামনে মাথা নত না করে, আল্লাহর কসম তাদের প্রতিটা টুকরা বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের জমিনে ছড়িয়ে থাকবে। পরিষ্কার বলছে, পরিষ্কার বলছে, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, আমরা প্রতিশোধকামী নই। কথা বলেছে ইসলামের জন্য, কথা বলি ইসলামের পক্ষে, দেশের পক্ষে। রব্বে কাবার কসম, আমাদের বিরোধিতা করলে তোমাদের অস্তিত্ব থাকবে না। ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের কবর রচনা করেছ, ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের পরকালকে ধ্বংস করে দিয়েছ। তওবা করো, ওলামাদের সামনে নত হও, মাফ চাও, না হলে আল্লাহর কসম তোমরা তোমাদের পরিণতি, তোমাদের দলের লোকজনের পরিণতি নিজ চোখে দেখে যাবে। আজকে হেফাজতের এই সংবর্ধনা বা দোয়া সবাই, আমি হেফাজতের যারা নির্যাতন সহ্য করেছেন লম্বা সময়, আমি তাদের নিয়ে বড় আশাবাদী। ওনারা যদি হেফাজতে ইসলামের পতাকা তোলে, হেফাজত ইসলাম পতাকা তোলে সমবেত থাকেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হযরতের নেতৃত্বে আমরা আরো অনেক কাজ করতে পারবো। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা।
সম্মানিত সংগ্রাম উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মুফতি হারুন ইজার সাহেব। বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মুফতি হারুন ইজহার সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي أنجز وعده ونصر عبده وهزم الأحزاب وحده، والصلاة والسلام على نبي السيف الذي لا نبي بعده، وعلى آله وصحبه الذين قالوا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. সর্বপ্রথম প্রশংসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আমি কথা দীর্ঘায়িত করব না। সম্মানিত আমির হেফাজত, যিনি বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতার আমির, ইনি শুধু একটি সংগঠনের আমির নন। আমার ভাইয়েরা, আজকে এখানে মঞ্চে যারা কারা নির্যাতিত তাদের একটি বিরাট অংশ উপস্থিত রয়েছেন, যার মধ্যে অন্যতম আমাদের সদ্য কারামুক্ত কলিজার টুকরা জনাব মোহতরম মামুনুল হক সাহেব রয়েছেন, যাকে কেন্দ্র করে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার ভাইয়েরা, আমি সর্বপ্রথম আমির হেফাজত সহ এদেশের বিদগ্ধ ওলামায়ে কেরাম, পাশাপাশি এদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতার দৃষ্টি আকর্ষণ করছি। সাথে সাথে আমার জানা মতে এখানে বাংলাদেশ গোয়েন্দা সংস্থার সকল ভাইয়ের উপস্থিত রয়েছেন এবং প্রত্যেক সংস্থার প্রতিনিধিত্ব এখানে রয়েছে। আমি আপনাদের মাধ্যমে আপনাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হলো অনেকে মত ভাবছেন যে ওলামায়ে কেরাম সবাই কারাগার থেকে মুক্ত হয়ে গেছে। আপনারা সকলে জানেন ইতিমধ্যে বাংলাদেশে আরো কিছু তরুণ ওলামায়ে কেরাম নতুন করে গ্রেপ্তার হয়েছে। তার মধ্যে হাটহাজারী, যেটি বাংলাদেশে আলেম ওলামার রাজধানী, সেখান থেকে আব্দুল মাহবুদ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মুফতি ফৈজুল্লাহ রহমতুল্লাহ অন্যতম খলিফা হযরত মাওলানা গোলাম কাদের রহমতুল্লাহ আলী সাহেবজাদা মাওলানা লোকমান সহ আরো কিছু ওলামায়ে কেরাম গ্রেপ্তার রয়েছে। গত কয়েকদিন আগে চাঁদপুর থেকে কিছু তৌহিদি ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, শুধু এই জন্যই তারা ফিলিস্তিনে তারা টাকা পাঠিয়েছিল এবং তাদের মামলার এজাহার যেমনটি যেমনটি বা পত্রিকায় এসেছে লেখা হয়েছে জঙ্গি অর্থায়ন। আমি জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিনে যদি হামাসের জন্য এবং আগ্রাসী ইসরায়েলি সৈন্যের বিরুদ্ধে জিহাদে এবং মজলুম মানবতার জন্য যদি কেউ সাহায্য পাঠিয়ে থাকে, সেটা যদি জঙ্গি অর্থায়ন হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের আমার আত্মীয় রয়েছে চট্টগ্রামে এমপিরা রয়েছেন, বর্তমান আওয়ামী লীগের সরকার যারা আমার আত্মীয় রয়েছেন, তাদের সন্তানরা চাঁদা করে ফিলিস্তিনের রাষ্ট্রদূতের কাছে টাকা দিচ্ছেন, তাদের থেকে জঙ্গি অর্থায়ন হবে না? এই জন্য আমি আজকের এই মহাবেশ থেকে, আজকের আয়োজন থেকে দায়িত্বহীন কণ্ঠে আওয়াজ তুলছি, জিজ্ঞেস করতে চাই, যারা কারা নির্যাতিত ওলামায়ে কেরাম রয়েছেন, আপনার আমার এই দাবির সাথে একমত কিনা? অন্যায়ভাবে ইনোসেন্ট নির্দোষ যে সমস্ত মুসলিমদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, অবিলম্বে সবাইকে ছেড়ে দিতে হবে, মুক্ত করতে হবে সবাইকে।
নম্বর দুই, শিক্ষানীতি সম্পর্কে আপনারা সকলে জানেন, যা হওয়ার হয়ে গেছে। এখন বর্তমান জুন মাস শুরু হয়েছে, June, July, August, September, October, November মাস। আগামী নভেম্বর ডিসেম্বরের আগে সরকারের কাছে দাবি থাকবে, শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ সাল শুরু হওয়ার আগেই এমন এক শিক্ষানীতি প্রচলন করতে হবে। বিগত শিক্ষানীতিতে যা ছিল, শিক্ষা সিলেবাসে যা ছিল দুই হাজার তেরো সালে, তেইশ সালে, বাইশ সালের, সেগুলোকে সংশোধন করে নতুন এক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে ওলামা কেরামদের সাথে পরামর্শ করে। এবং এনাফ সময় রয়েছে সরকারের হাতে, এই কয়েক মাস সরকার ওলামা কেরামদের সাথে পরামর্শ করে আশা করি সঠিক সিদ্ধান্ত নেবেন। আমার তৃতীয় কথা হলো, আমার ভাইয়েরা, বহুমুখী চক্রান্ত আমরা পড়ে গিয়েছি। ফিলিস্তিন কেন্দ্রিক আন্তর্জাতিক গ্লোবাল ইহুদিবাদী শক্তি, খ্রিস্টানবাদী শক্তি আজ আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। যে কথাগুলো আমরা বলার কারণে আমাদের জঙ্গিবাদের তকমা দেওয়া হয়েছিল, সেই কথা আমাদের প্রধানমন্ত্রী কয়েকদিন আগে বলেছিলেন, কথা ঠিক কিনা? তিনি বলেছিলেন পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে খ্রিস্টান রাজ্য তৈরির সৃষ্টির একটি পায়তারা করা হচ্ছে। আমরা প্রধানমন্ত্রীর বক্তব্যের সাথে ঐক্যমত্য পোষণ করছি আমরা। এবং সাথে সাথে আমি আহ্বান করব, তিনি যদি এবং তার সরকার এবং এদেশে অমর তৌহিদ জনতাকে নিয়ে যদি সেই চক্রান্তকে মোকাবেলা করতে চান, আমরা সেই যুদ্ধ, আমরা কিন্তু সেই সংগ্রাম আমরা শরীক থাকবো। পাশাপাশি আমি দৃষ্টি আকর্ষণ করছি, শুধু কেবল খ্রিস্টানবাদের চক্রান্ত নয়, এই দেশে হিন্দুত্ববাদ পৌত্তলিকতার চক্রান্ত আরো গভীর গভীরভাবে প্রসারিত হয়েছে, সে সম্পর্কে সাবধান হতে হবে। চার নম্বর কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হলো আপনাদের উদ্দেশ্যে। আমার ভাইরা, আমরা এই আমাদের দাওয়াতি সংগ্রামে, এই জেহাদি সংগ্রামে আমাদের সফল হতে হবে, তার জন্য আমাদের অনেক রকমের প্রস্তুতি দরকার। সবার আগে যেটা আমাদের দরকার সেটা হলো ঐক্যবদ্ধভাবে একজন আমিরের আন্ডারে আমাদেরকে আমাদের আনুগত্য ঘোষণা করা। আমি ব্যক্তিগতভাবে আমির মুহতারাম আল্লামা শেখুল ইসলাম মহিবুল্লাহ বাবুনগরী হাফিজুল্লাহর কাছে আমি আমার আনুগত্য ঘোষণা করলাম, আমি আমার বায়াত ঘোষণা করলাম। আমি আমার বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতাকে বলবো, এটা নতুন কোনো কিছু নয়। ফেরাউন বিরোধী সংগ্রামে মুসা আলাইহিস সালামের হাতে সমস্ত বনি ইসরাঈল ঐক্যবদ্ধ বায়াত প্রাপ্ত ছিল। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন ছিলেন তখনও মক্কার সমস্ত মুসলমান তার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলেন, এবং মদিনায় যখন ছিলেন তখন তারা ঐক্যবদ্ধ ছিলেন। ভারতবর্ষ সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলী যে দাওয়াতি তাহরিক শুরু করেছিলেন, ব্রিটিশ বিরোধী সংগ্রাম শুরু করেছিলেন, সৈয়দ আহমদ শহীদ তাহরিক এখনো জীবিত রয়েছেন। আমরা মহিবুল্লাহ বাবুনগরী হাফিজুল্লাহর মাধ্যমে আমরা একজন সৈয়দ আহমদ শহীদ দেখতে পাই। আমি এই দেশের সমস্ত ওলামায়ে কেরামকে বর্তমান জমানার হযরত সৈয়দ আহমদ শহীদ মুফতি মহিবুল্লাহ বাবুনগরীকে আজকের জমানার সৈয়দ আহমদ শহীদ ঘোষণা করে তার নেতৃত্ব সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের বহুমুখী আন্তর্জাতিক ও জাতীয় চক্রান্ত মোকাবেলা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এখন আমরা যার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, আমাদের সবার মুরব্বী, বাংলাদেশের আদালত তৌহিদি জনতার মুরব্বী আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহর হাতে কারা নির্যাতিত ওলামায়ে কেরামকে হুজুর দোয়া স্বরূপ সবার মাথায় পাগড়ি বেঁধে দিতে চান হুজুর, এবং সবার মাথায় দোয়া মানে পাগড়ি বেঁধে দেবেন। সর্বপ্রথম হুজুরের অন্তরের দোয়া এবং নয়নমণি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মাহমুদুল হক হাফিজাহুল্লাহ, উনাকে পাগড়ি দেওয়া হচ্ছে। আল্লাহু আকবার। এরপরে হেফাজত ইসলামের অতি প্রবীণ নেতা মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেবের পাগড়ি নেবেন ওনার ছেলে মাওলানা হাসান মাহমুদ, ওনার পক্ষ থেকে ওনার পাগড়ি নেবেন। এরপরে এখন পাগড়ি নিচ্ছেন হযরত মাওলানা শেখ তাফসীর মুফতি খুরশিদ আলম কাসেমি সাহেব হাফিজাহুল্লাহ। হ্যাঁ, এরপরে আসছেন হযরত মাওলানা মুফতি আজহারুল ইসলাম সাহেব, হযরত মাওলানা মাহমুদ হাসান গুনবী সাহেব। আপনারা হযরত উলামায়ে কেরাম একের পর এক আসে, জি জি আস্তে ধীরে বাম দিক দিয়ে আসে, ওদিকে বের হবেন। এরা তরতিব করতেছেন, তরতিব হবে, প্রত্যেককে আমি ঘোষণা করতেছি, সেইভাবে আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হযরত মাওলানা মাহমুদ হাসান গুনবী হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা মুনির হোসেন কাসেমি হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সাহেব হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা নাসির উদ্দিন মুনির হাফিজাহুল্লাহ। আপনারা কাজে বাধা দিয়েন না, কাজ করতে হবে, পারলে পারে, না পারলে সমস্যা নেই, সুন্দরভাবে কাজ করতে দেন। জি, এরপরে মাওলানা নাসির উদ্দিন মুনির, মাওলানা জাকারিয়া নোমান ফৈজি সাহেব, মাওলানা শরীফুল্লাহ সাহেব হাফিজাহুমুল্লাহ তাআলা ওয়া রাআহুম জামিআন, হযরত মাওলানা আতাউল্লাহ আমিন সাহেব।
হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, হযরত মাওলানা জুবাইর সাহেব, হযরত মাওলানা ইয়াকুব উসমানী সাহেব, হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব হাটহাজারী, হযরত মাওলানা মনজুরুল হাসান নদীম, হযরত মাওলানা জিয়াউর রহমান ফারুকী, হযরত মাওলানা এনামুল হাসান ফারুকী, হযরত মাওলানা আমিনুল ইসলাম, হযরত মাওলানা সিরাজুল ইসলাম, হযরত মাওলানা হযরত মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব, মাওলানা এহসানুল হক ঢাকা, মাওলানা শরীফুল ইসলাম, মাওলানা শরীফ হুসেন, মাওলানা মঈনুল ইসলাম খন্দকার, মুফতি আব্দুল মালিক, মাওলানা জাফর সাজেদ সাহেব, মাওলানা আখতার সাহেব, মাওলানা সানাউল্লাহ ঢাকা, মাওলানা আহসান হাবিব, মাওলানা মারুফ সাহেব, মাওলানা তারিক সাহেব, আরিফ সাহেব, মাওলানা সফি সফিউল্লাহ রাজি সাহেব, মুফতি নিয়ামতুল্লাহ আমিন সাহেব, হাফেজ মাওলানা কামরুল সাহেব, মাওলানা এহতেশামুল হক সাহেব সাকিব। আর কেউ বাদ পড়লে প্লিজ আমাদেরকে একটু বলে। মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব, মাওলানা ফয়জুল্লাহ আমিন সাহেব, শেখ হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু। আরো যারা আরো কেউ থেকে গেলে প্লিজ বলেন, আমাদেরকে একটু বলে দিন। আলহামদুলিল্লাহ, সবার মনে খুশি আসা দরকার। এটা এই বাগড়ি মানি আমাদের মুরব্বীর পক্ষ থেকে দোয়া, কারা নির্যাতিত ওলামায়ে কেরামের জন্য এক ধরনের বায়াত আমাদের সবার জন্য। আমরা সবাই ইসলামের যে কোনো কাজে ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের ডাক আসলে সাড়া দেওয়ার জন্য সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এখন একটি ক্রেস্ট দেওয়া হবে।
মুফতি মাওলানা ইলিয়াস হামিদি সাহেব, আরো অনেকে আছেন হয়তো আমাদের। এখন আমরা আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহর পক্ষ থেকে একটা ক্রেস্ট দেওয়া হবে সম্মাননা স্বরূপ। আপনার সামনে সামনে একটু একটু সুযোগ দেন, সামনে একটু সুযোগ দেন, ক্রেস্টটা দেওয়ার জন্য সুযোগ দেন। যে বাহিরে যারা লোক আছে, যারা কাজের না, তারা একটু পাশে চলে যান প্লিজ।
প্রতিনিধি কয়েকজন পাগড়ি নেবেন। হযরত মাওলানা ইউসুফ আশরাফ তার পক্ষ থেকে পাগড়ি নেবেন, তার পক্ষ থেকে পাগড়ি নেবেন মাওলানা মুফতি শরাফত হোসেন, মুফতি কুরবান আলী কাসেমি, তারপরে এই মাওলানা ইলিয়াস হামিদি, মুফতি শরাফত হোসেন তাদের পক্ষ থেকে পাগড়ি গ্রহণ করতেছেন।
আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী ক্রেস্ট দিচ্ছেন শেখুল ইসলাম ইবনে শেখুল ইসলাম শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করা হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহ তাকাব্বাল ইনশাআল্লাহ।
এই পর্যায়ে ফটিকছড়ি বৃহত্তর ফটিকছড়ি ইসলামী আইন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে একটি সম্মাননা ক্রেস্ট দিয়ে আল্লামা মুফতি মামুনুল হক হাফিজাহুল্লাহকে সম্মাননা প্রদান করছেন বৃহত্তর ফটিকছড়ি ইসলামী আইন বাস্তবায়ন কমিটির সম্মানিত আমির আল্লামা আইয়ুব বাবুনগরের নেতৃত্বে ইসলামী আইন বাস্তবায়ন কমিটির একদল নেতাকর্মী। এর মধ্যে রয়েছেন সিনিয়র নায়েব আমির আল্লামা জুনাইদুদ্দিন জালাল, নায়েব আমির কারি আবু সৈয়দ সাহেব, যুগ্ম সেক্রেটারি মৌলানা দিদার সাহেব, জয়েন্ট সেক্রেটারি মৌলানা আবু তালেব সাহেব। সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ঢাকা বারিধারা মাদ্রাসার সম্মানিত মুহতামিম, কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন, হেফাজতে ইসলাম বাংলাদেশের অর্থ সম্পাদক জনাব মৌলানা মুনির আহমদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, জনাব হযরত মৌলানা মুনির হোসেন দামাত বরকাতুহুমুল আলিয়া।
চলবে চলবে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির কর্তৃক আয়োজিত সম্মাননা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সিপাহ সালারে আজম হযরত মাওলানা মামুনুল হক সহ মুহতারাম উলামায়ে কেরাম, সম্মানিত সুধী, ছোটকাল থেকে যখন সিরাতে খাতামুল আম্বিয়া তারিখে ইসলাম পড়া শুরু করেছিলাম, ছোট মনে ছোট ছোট চিন্তা আসতো তখন, আহারে সাহাবায়ে কেরামের জামানা তো আর আসবে না, ওনারা সুযোগ পেয়েছেন, সুযোগে শহীদ হয়ে গেছেন রাসূলের সাথে করতে গিয়ে। কারণ আমাদের দেশ মুসলমানের দেশ, সব দিকে ডানে বামে তাকাই সব মুসলমান, এখানে জিহাদও নাই আর শাহাদাতের প্রশ্নই আসে না। এমন একটি মানসিকতা নিয়ে বড় হলাম। তেরো সালে যখন নাস্তিকতার উদ্ভব ঘটল এদেশে, আর তার বিরুদ্ধে যখন আহমদ শফি সাহেবের ডাকে এদেশের ওলামায়ে কেরাম মাঠে নামলেন, তখন বুঝলাম শাহাদাত তো সকলের জন্য নয় শুধু, এখনো পদে পদে শাহাদাতের সুযোগ তৈরি হয়েছে, ঠিক না? আর এদেশের কওমি ইহসান মানবে, হেফাজতে ইসলামের হেফাজতে ইসলামী শাহাদাতের দরজা আমাদের জন্য খুলে দিয়েছে। অনেক সময় অনেকে বলে থাকেন আগের হেফাজত এখনের হেফাজত এক না, এখনের হেফাজত সরকারি হেফাজত, সরকার কিছু কোটি কয়েক লোক বসাইছে, যার কারণে এটা আর দরকারি নয়, এটা সরকারি। ও ভাই, সরকারি গোয়েন্দা সংস্থার চাপাচাপিতে যদি কিছু দরকারি মানুষও সরকারি ভাষায় কথা বলে, এর অর্থই তারা দালাল নয়। প্রধান কথা হলো এর অর্থই তারা দালাল নয়। এই হেফাজতে ইসলাম হলো হটপটের মতো, হটপটের ভিতরে খাবার গরম থাকে, উপর দিয়ে হাঁটানো যায়, গায়ে লাগানো যায়, হাত লাগানো যায়, উপরে ঠান্ডা, যে কোনো সময় ঢাকনা খুললে ভিতর থেকে আগুনের মতো ধোঁয়া বের হয়, ঠিক কিনা? হেফাজতে ইসলাম।